হ্যালো ড্যাডি, আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান।
কে তুই আমারে খুঁজবি কে?
কি মূর্খের মতন কথা কয়, আমি তোমাকে খুঁজবো না,
কেন তুই আমার খুঁজছিস কেন?
খুঁজবো না। সামনেই দাইছে, আমার দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা দাও।
টাকার অভাবে ভুঁয়ে পাট লাগাইতে পারছি নে, আর টাকা দে, তোকে আমি টাকা দিতে পারবো না।
অত কথা বুঝিনি, আমার দশ হাজার টাকা লাগবে, আমার দশ হাজার টাকা দাও।
কুত্তার বাচ্চা কথা শোনে না।
কি, আমি কুত্তার বাচ্চা?
হ্যাঁ তুই কুত্তার বাচ্চা।
আমি এতদিন তোমার মানুষ মনে করছিলাম। আহ আহ দশ হাজার টাকা দে, ঈদের মার্কেট করতে যাবো। আহ আহ দশ হাজার টাকা দে, ঈদের মার্কেট করতে হাজার টাকা দে, ঈদের মার্কেট করতে যাবো।
নে টাকা লে।
Oh, no, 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 no. <laughs>